নাস্তিকদের হাতে সব কিছু যাওয়ার কারণে আজকে আমার দেশের মানুষ মরেও শান্তি নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শোনো, এক নাম্বার হলো আমান মুসলমান সতীত্ব আমানতদারি গো। ও উলামা ইকরাম, আলেম উলামা যারা আসলে লিখে নাও, মুসলমান শুনে নাও, এই নারীগুলো বড় দুরস্কার পারে বর্তমান জামানায়। মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই সর্বনাশের মূল রে বাবা, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম। মুসলমান যাদের সঙ্গে আগেই বললাম, যাদের সঙ্গে বিয়ে করা যায় তাদের সঙ্গে বিয়ে করা মুসলমান দেখা দেয়া হারাম। ও মুসলমান শুনে নাও, যাদের সঙ্গে বিয়ে করা যায় হারাম, তাদের সঙ্গে দেখা দেয়া যায়। আজকে সমাজ নষ্ট করলো খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, সর্বনাশের মূল মুসলমান। এক নাম্বার নারী, ওরে পয়গম্বর সুলাইমান, উনি তামাম পৃথিবীর মধ্যে বিজ্ঞাপন দিয়ে দিলেন, আমি বিয়ে করব, বয়স হয়ে গেছে, তোমরা কেউ কি একটা নারী দিতে পারবা না? তামাম পৃথিবীর মধ্যে গুইরা চারটা গুণের নারী পেয়েছিল, পাঁচটা গুণের নারী পায় না। এরে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের মার ভিতরে ছিল পাঁচটা গুণ। ও সাতক্ষীরার যুবকরা শোন, নবীর মায়ের ভিতরে ছিল সাত পাঁচটা গুণ। নবীর মার নাম হলো আমেনা, আমেনার বাবার নাম হলো আব্দুল ওয়াহাব জোরি, আমেনার বাবার নাম হলো মুসলমান বাররা। এই পৃথিবীর মধ্যে আমার নবীর মার ভিতরে ছিল এই পাঁচটা গুণের গুণান্বিত। এই পৃথিবীর মধ্যে জগৎ বিখ্যাত নবী আসলেন যার গর্ভে থেকে রে মুসলমান, এই পাঁচটা গুণের গুণান্বিত ছিল অলিকুল সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মায়ের ভিতরে। ও যুবক, আজকে এই পাঁচটা গুণের নারী বড় দুরস্কারের মুসলমান। সবাই তো গলা ফাটায় ওয়াজ করি, সবাই তো আলোচনার ময়দানে, আমরা আলোচনার ময়দানে আসি। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, এক নাম্বার হলো সতীত্ব আমানতদারি, দুই নাম্বার হলো পর্দাশীলতা নারী। মুসলমান শুনে নাও, ওই নামাজ যেমন ফরজ, পর্দাও তেমনি ফরজ। পর্দাশীলতা নারী। মুসলমান আজকে আমাদের দেশে পর্দা নাই, আজকে সমাজের মধ্যে পর্দা নাই, আজকে মুসলমানের বাড়িতে কোনো পর্দা নাই। ওরে মুসলমান, ওয়াজ দিয়ে হবে কি, ওয়াজ দিয়ে হবে কি রে? ওরে আমার বাবারা, আমার বন্ধুরা, আমার প্রতিনিয়ত মাহফিলে বইলাম, মাহফিলে বই আলোচনা শুনলাম, এই শুই নাই কান্দে বার্গেই কান্দে ঢুকাইলাম, এই কান্দে বাইর করে দিলাম। আজকে মুসলমান শুনে নাও, দুই নাম্বার হলো পর্দাশীলতা নারী, তিন নাম্বার হলো আমলদারি নারী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
এর যদি আমলদারি, যদি পর্দাশীলতা নারী বিয়ে করতে পারো গো, জীবনে ওই নারী ওই নারী জীবনে অন্যর হাত ধরে চলে যেতে চাবে না। ও যুবক বন্ধুরা শুনে নাও, স্বামীর কষ্ট দিব না, শ্বশুর শাশুড়ির কষ্ট দিব না। এই সংসারের মধ্যে হাজারো কষ্ট মুসলমান মুখ বন্ধ করে সহ্য করে নিবে। এই জন্য মুসলমান শোনো, এর তিন নাম্বার নারী হলো আমলদারি নারী। চার নাম্বার হলো এই পৃথিবীর মধ্যে গুণবতী রূপবতী নারী। এখন আমরা সুন্দরী চামড়ার পাগল, সুন্দরী চামড়া হলে আর তো দেখার সময় নাই। ও যুবকেরা শুনে নেয়, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, এই সুন্দরী চামড়া বাদ দে, ইমানদার নারী ঘরে আন। এর রূপবতী গুণবতী নারী যদি একবার ঘরে আসে, এই জীবনেও যদি তুই পঞ্চাশ বছর বিদেশে থাকিস, আজ এমনি বউ রেখে যাবি, এমনি বউ পাবি। আর এই গুণাগুণ যদি না থাকে, ছয় মাস পরে বিদেশ থেকে আইয়া বউ পাবি না। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক, এই রাসূলের ইসলামের বিধান শুনে নাও। চার নাম্বার হলো রূপবতী গুণবতী নারী। আগের যুগে যখন বিয়ে শাদী হতো, বাবা মা যাচাই বাছাই করে বিয়ে দিত, মায়ের কুল, মা মাতৃকুল পিতৃকুল যাচাই বাছাই করে সব বিবাহ হতো। এখন তো সুন্দরী চামড়া পাইলে আর পাগল হয়ে যায় আমরা। এর একটা সংসারে শান্তি নাই, একটা ঘরের মধ্যে শান্তি নাই। ওরে মুসলমান, জীবনে তুই নিজেও নরকে বাস করলি, তোর ফ্যামিলির সবাইকে নরকে বাস করাইলি। ও যুবক, একটু দিলের কান্ডা লাগা শুই না ল। তিন নাম্বার মুসলমান, চার নাম্বার গেল। পাঁচ নাম্বার হলো, আমার বাবার এটা বিস্তারিত আলোচনা করতে গেলে সময় লাগবে। পাঁচ নাম্বার হলো এই পৃথিবীর মধ্যে আদর্শবান বাবা মায়ের সন্তান। এরে আজ থেকে প্রতিজ্ঞা করব, কোন গাঁজাখোরের লাগে কোন গাঁজাখোরের মেয়ে বিয়ে করব না, কোন মদখোরের মেয়ে বিয়ে করব না, কোন ঘুষখোর সুদখোরের মেয়ে বিয়ে করব না। এই সাতক্ষীরার জমিনে মুসলমান শুনে নাও, কে কে সুদ খায় ঘুষ খায় আপনারা ভালো জানেন। আজকে ঘুষ খাইয়া সুদ খাইয়া বাড়ির মালিক হইল, গাড়ির মালিক হইল। তোদের অনুরোধ করে যায়, একজন ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, তবু ঘুষখোর সুদখোরের মেয়ে বিয়ে করিস না। মুসলমান শোন, মাদক সেবকারীর মেয়ে বিয়ে করিস না। ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, এর মধ্যে অধিক অনেকেই শিবিরের ভাইয়েরা আছেন, অনেকেই জামাতপন্থী ভাইয়েরা আছেন, অনেক অন্যপন্থী ভাইয়েরা আছেন। আমি সবার কাছে করজোড়ে দাবি করে যাব, যেহেতু মাহফিল টাম সমাজ, এখানে সব শ্রেণী মানুষই থাকবে, বসার অধিকার সবারই আছে। আমার বাবারা আমার শুনে না লও, কাউকে আঘাত করতে চাই না, কষ্ট দিতে চাই না।
আজ থেকে প্রতিজ্ঞা করো, এই সমাজ বাঁচানোর জন্য কোনো এমপি লাগবে না, কোনো মন্ত্রী লাগবে না, কোনো নেতা লাগবে না, কোনো নেত্রী লাগবে না। আমরা এই সমাজ পাল্টে দিতে পারি। ও যুবক, আজকে থেকে প্রতিজ্ঞা করো, কোনো ঘুষখোরের লাগে কোনো আত্মীয়তা নাই, সুদখোরের লাগে কোনো আত্মীয়তা নাই। ও মুসলমান, গাঁজাখোর, মদখোর, বাবাখোর, নারীখোর, এদের সঙ্গে কোনো আত্মীয়তা নাই। আজকে কেমন মুসলমান, শপথ করো, শপথ করার সঙ্গে সঙ্গে দেখবা সমাজ পরিবর্তন, জাতি পরিবর্তন হয়ে যাবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কিনা? আমার সমাজ বাঁচানোর জন্য মন্ত্রী মিনিস্টার লাগবে না। আজকে যে যুব সমাজ বসেছে এরাই যথেষ্ট। আজ থেকে প্রতিজ্ঞা করবে যে আমরা একজন ইমানদারের মেয়ে বিয়ে করতে চাই, একজন হক হক পথে হালাল পন্থী উপার্জন করে, হালাল খাদ্য খায়, হালাল খোর বান্দা, হারাম খোর না। সরকার কত টাকা বেতন দেয়, তারপরও হারাম খোররা রাস্তায় দাঁড়ায় ঘুষ খায়, পথে দাঁড়ায় ঘুষ খায়, অফিসে বয়া ঘুষ খায়। যেটা বলেন ঠিক কিনা? ছোট্টবেলা শুনতাম মানুষের মতো মানুষ হতে হবে, এখন বুঝতে পারি কেন বলতো। শিক্ষক বলতো মানুষের মতো মানুষ হইতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, চাচাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। এখন বুঝতে পারি কেন বলতো, কারণ ও লেখাপড়া শিখে বড় ডিগ্রি আইনা অফিসে বয়া ঘুষ খায়, ও মানুষ না অমানুষ? জোরে বলেন ঠিক কিনা? এ কি অমানুষ না অমানুষ? এ মানুষ না অমানুষ? জোরে বলেন না, কি মানুষ? অমানুষ। ও মানুষ হতে পারে নাই। বিদেশ থেকে ডিগ্রি আইনা, আজকে বিদেশ থেকে ডক্টর ইঞ্জিনিয়ার হইয়া দেশে আইয়া ডাক্তার, বড় ডাক্তার হইয়া যাদের হাতে টাকার জন্য মানুষ অপারেশন করে না, এরা মানুষ নাই, এরা অমানুষ। আজকে যে শিক্ষক আজকে প্রাইভেট পড়ানোর নেশায় ছাত্রদেরকে ফেল করায়, আজকে দেখলাম অনেক প্রতিষ্ঠান যারা শিক্ষকের হাতে ছাত্র জীবন নষ্ট হয়ে গেছে, এই সমস্ত শিক্ষক আর জানতান হতে পারে, এরা মানুষ নয়, এরা অমানুষ। জোরে বলেন ঠিক কিনা?